ভাইরে আজকাল মানুষ কি না কি করতে পারে তারা ভাইরাল হওয়ার জন্য সব কিছু করতে পারে কিছু বাজ রাখতে পারে না তারা যা পাবে তাই নিয়ে কিছু নতুন বছর কিছু হয় তা নিয়ে অনেকে কথা বলবে দেখুন এই মেয়েটিং কি এমন একটা কথা বলেছে তা নিয়ে এখন বর্তমানে সেটা ব্যাপক পরিমাণে ভাইরাল ব্যাপক পরিমাণে এখন তারা কিন্তু এই ধরনের ভিডিও অনেকে মানাচ্ছে আজকের ভিডিও দেখাবো শোনাবো তারা এখন বর্তমানে কোন ভিডিও তারা ভাইরাল বেশি হয়েছে বা কোন ভিডিও এখন বর্তমানে ট্রেনিতে চলতে আসছে আজকের ভিডিওতে জানাবো শুধু এই রমজান মাসটি তারা ছাড়লো না শেষ পর্যন্ত তারা এই রমজান মাছটি নিয়ে অনেক ব্যাপক পরিমাণে ভাইরাল অনেকে দেখতে আসছে যে অনেকে টেনিস্ট্রানি এই কথা নিয়ে কিন্তু অনেকে ভিডিও বানায় অনেকে ই করে অনেকে প্রয়োগ করে অনেকে তাই আমি কি বলবো নিজের চোখের তা নিজের দেখে আসেন আ লা মাসারার নতুন হই তখন লাইক সাবস্ক্রাইব করুন ক্লিক করুন পাশে থাকুন ধন্যবাদ আমরা সবাই কি সমস্যা কি সমস্যা

হে আল্লাহ আপনি তো জানেন আমি কোন মাইন নিয়ে ভুলে করছিলাম আল্লা রোজারাই খাওয়ার নামে সমালোচনা করতেছে আল্লাহ আপনি তাদের সকালের রোজা কবু কেড়ে নিয়েন আমিন মেয়ে হয়ে পুরো মেটা থেকে এমন ভাবে তুলে ধরেছে এই কথাটার মাধ্যমে সেটা বুঝবে না এমন কোন মানুষ হয়তো পিটিপিতে নেই তাছাড় বর্তমান যেহেতু তার কাজকর্ম নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতেছে যার কারণে সে বলতেছে সে নাকি 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ার করে রেকর্ড করেছে এমন কি যারা তাকে নিয়ে সমালোচনা করতেছে তারা নাকি সবাই ভাইরাল হওয়ার নিচে তাকে নিয়ে কথা বলতেছে যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন যেদিন আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি ভাইরাল হয়ে যাব এই স্বপ্ন নিয়ে হাজারো মানুষ সমালোচনা করতেছে মানুষ তো সমালোচনা করবেই কারণ আমার ব্যাপার দ্বিতীয় রে একটা আমি করছি নতুন আয়শা মাত্র 18 দিনে 1 মিলিয়ন ফলোয়ারস করছি মানে মিটার লজিক দেখুন তো যাই হোক অন্য দিকে আবার টিকটকার রাবি মেয়েদেরকে নিয়ে টিকটকার জেরিনের এই রকম কথাবার্তা নিয়ে তাকে কি বলল সেই ভিডিওটি দেখুন শুধুমাত্র একটু ভালো সম্পর্কের জন্য কিছু বলতে বার্তাছি না ভালো যে তুই মেয়ে হয়ে এইসব ভিডিও বানাইছস

লোজা সরম বলতে কিছু নাই আবার আ কইরা কাইন্দা কিকে প্রসার করতেছে মানে বন্ধুরা রীতিমত টিক্ত যেদিন এই কথাটা বলে নিজের মান সম্মানের সাথে সাথে পুরো মেয়ে জাতির যে মানসম্মন নষ্ট করে দিল সেটা আর বলতে বাকি নেই তো চাইওকে এই বিষয়টি নিয়ে এই ভাইটি কি বলেছে দেখুন যে সব বন্ধুরা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছে আমার এটা হওয়ার কারণে আমি রোজা রাখতে পারি নাই তো বলি কি বল তোমাদের যে প্রবলেম হয় এটা আমরা সবাই জানি তাই বলে এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে নিজেকে ছোট করার কোনো মানে হয় না নিজের সম্মান নিজে রাখতে শিখুন বছরে একটা রোজা আসে তাও রমজান মাসে তারা ভাইরাল হওয়ার জন্য এইরকম কথাবার্তা প্রচার করে নেট দুনিয়ায় এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন তো যাই হোক এরপরেই দেখুন অন্যদিকে ওমরান ফায়ার রমজান মাস দিয়ে কি ফানি ভিডিও তৈরি করছে সেই ভিডিওটি

রমজান মাসে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না কারণ রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য আজকে রাতে তো সেই রিকাবো কি তিরিশটা রোজা রাখবেন তো কথাটা আসলেই ভালো ছিল কিন্তু রমজান আসে মানুষকে পরিবর্তন করতে কিন্তু মানুষ টাকার নেশায় পড়ে সেই পরিবর্তনটাকে তারা ধরে রাখতে পারে না তো এরপরেই দেখুন ওমরান ফায়ারের টিম মেম্বাররা রমজান মাস কি ভিডিও বানিয়েছে আচ্ছা এটিকে একটা জিনিস খেয়াল করছো নামাজ পড়ার পরে পুলিশ ঠান্ডা না হরি তাইলে তো এই ঠান্ডা পূড়ি কি হোমরা মন মাগরিবে রাজাম না আর 12 ঘন্টা অপেক্ষা কর আমার তো কোলাই না মানে অনেক মানুষের মনের কথা বলে দিয়েছে যাচ্ছে সো দেখুন রোজা থাকলে যখন রোজা মাথায় ধরে যায় তখন ভড়ির কাটা নিয়ে বসে থাকে মানুষ কিভাবে

মুসলমানি তার জন্য আমি রোজা রাখতে পারি নাই এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে

বীরprotobufাতে মামুন গুলো কোশচার করবে না ডাইরেক্ট অ্যাকশন সোশ্যাল মিডিয়াতে লাইলা মামুনের নাটক দেখতে দেখতে অনেকেই এগুলো নিজেই ট্রাই করতেছে কেন লাইলা মামুন আবারো এক হলো এই বিষয়টি নিয়ে ভাই কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন এরকম 100টা শালা আমি দিনে জন্ম দিতে পারি ঠিক আছে এই শালা আমার দরকার নাই বাই বাই হ্যাঁ আমার তো মানলো হয়েছে মানলো হয়েছে টাকা দিয়ে ভাঙায়লা

রমজান মাসটা কিন্তু তারা অনেক ঠাট মারে এ নিয়ে কিন্তু উমর কিছু বিডিও বানিয়ে গেছে ফানি বিডিও বানিয়েছে আসলে উমর কিন্তু সবাইকে ছেড়ে দেয় না উমরকে সবাইকে খেয়ে দেয় ভালো থাকবেন আর পুরোটা শেয়ার করে দেবেন বেশি করে